আসসালামু আলাইকুম। আজকে পরীমনির ছেলের জন্মদিন। তারকাদের ছেলে মেয়ের জন্মদিন হবে, তারকাদের জন্মদিন হবে, তাদের ম্যারেজ হবে, এগুলো নিয়ে তো সাধারণ মানুষের ভিতরে একটা কৌতূহল থাকেই। তো সেই জায়গা থেকে ভাবলাম যে একটু যদি এই বিষয়টা দর্শকের সঙ্গেও শেয়ার করা যায়। পরীমনির ছেলের জন্মদিন নিয়ে অপু বিশ্বাস খুব উচ্ছ্বসিত, অপু বিশ্বাস খুব আনন্দিত, কারণ এই মুহূর্তে মিডিয়াতে অপু বিশ্বাসের একমাত্র কাছের মানুষ পরীমনি। আর সেই একমাত্র কাছের মানুষ বললে কি ভুল হবে? অপু বিশ্বাসের কি আরো কোনো কাছের মানুষ মিডিয়াতে আছেন? হ্যাঁ, শাকিব খান, যাকে তিনি এখন স্বামী বলে মাঝে মধ্যে স্ট্যাটাসও দেন। আর কাছের মানুষ কে? গৌতম, যার ছবি মাঝে মধ্যে দেখা যায়, তাকে নিয়ে অপু বিশ্বাসকে নিয়ে একটা ট্রলের নিউজও দেখা যায়। আর অপু বিশ্বাসের কাছের মানুষ দু একটা নাম দর্শক আপনারাই সাজেস্ট করেন, অপু বিশ্বাসের কাছের মানুষ কে কে। তো যাই হোক, পরীমনি যে অপু বিশ্বাসের কাছের মানুষ সেটি অপু বিশ্বাসের আজকের ফেসবুক স্ট্যাটাসেই ধর্তব্য। অপু বিশ্বাস পরীমনির ছেলে রাজ্যকে উইশ করেছে এবং সেখানে পরীমনিকে ট্যাগও দিয়েছে। পরীমনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তার ছেলের জন্মদিন উপলক্ষেও একটা স্ট্যাটাস দিয়েছেন। চলেন সেই স্ট্যাটাসটা একটু পড়ে শুনি। আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। কেন জানি শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়েই আমার জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার এই ভালোবাসার কাছে। দোয়া করবেন। মানে বাচ্চাদের বলতে বাচ্চাকে বুঝিয়েছে। তো পরীমনি কিন্তু কয়েকদিন আগেই শেখ হাসিনাকে নিয়েও একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটি নিয়েও আমি একটা কন্টেন্ট করেছি, আপনারা দেখেছেন। শেখ হাসিনাকেও তিনি ধুয়ে দিয়েছেন। শেখ হাসিনার প্রতি তার যে দুঃখ, কষ্ট, রাগ, অভিমান যা ছিল ওই স্ট্যাটাসে একেবারে ঝেড়ে দিচ্ছেন। শেখ হাসিনার পতনে যে পরীমনি খুশি হয়েছে তার সেই স্ট্যাটাসেই বহিঃপ্রকাশ হয়েছে, সে বিষয়ে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু পরীমনির এই স্ট্যাটাস জুড়ে সে যে মিস করছে বাচ্চার বাবাকে নিয়ে কোনো প্রকার কোনো বক্তব্য এখানে নাই, এবং সেই কমেন্টের 5000 কমেন্ট, 61,000 রিয়াকশন করে 40টা শেয়ার পড়ে গেছে। সেখানে আমি কমেন্ট বক্সটা খুঁজে অনেক সাংবাদিক, অনেক অভিনয় শিল্পীদের সেখানে কমেন্টে উইশ পেয়েছি, দেখেছি, কিন্তু আমার শরীফুল রাজের কোনো উইশ সেখানে আমার চোখে পড়েনি। আপনাদের যদি পড়ে থাকে আমাকে একটু জানাবেন। আর শরীফুল রাজ তার ছেলেকে নিয়ে একটা সুন্দর জন্মদিনের উইশ সে করেছে। সম্ভবত তার ছেলের পায়ের ছাপ, জন্মের পরে তার ছেলের পায়ের ছাপ নিয়ে একটা প্ল্যাকার্ড সে তার ফেসবুক ওয়ালে, ফেসবুক ভেরিফাইড পেজে তুলে ধরেছেন এবং সেখানে শুভ জন্মদিন 10/8/2024 লিখে একটা পোস্ট করেছেন। চমৎকার একটি জন্মদিনের একটা চমৎকার ছবি, এর চেয়ে সুন্দর আর কি হইতে পারে। খুবই ব্যতিক্রম ধর্মী চমৎকার একটি জন্মদিন উইশ শরীফুল রাজের পক্ষ থেকে। এই রাজ্যের সেই পায়ের ছাপটা সে সবার সঙ্গে শেয়ার করেছে, দর্শকদের সঙ্গে, এবং সেখানে রাজ্যের পুরো নামটাও সে উল্লেখ করেছে, সাহিব মোহাম্মদ রাজ্য, সাহিব মোহাম্মদ রাজ্য। সেখানে অনেক কমেন্ট এসেছে, কয়েকটি কমেন্ট যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তার মধ্যে একটি কমেন্ট এরকম হবে: শুভ জন্মদিন জুনিয়র, আমরা তোমাকে ভালোবাসি, রুদ্র রুদ্রাক্ষ। সোহানা ইসলাম, বাচ্চার জন্য হলেও নিজেদের সব রাগ, অভিমান, কষ্ট ভুলে একসাথে থাকা উচিত। খুবই সুন্দর একটি কথা সোহানা ইসলাম লিখেছেন যে বাচ্চার জন্য হলেও নিজেদের পেছনের সমস্ত রাগ অভিমান ভুলে এই জন্মদিনে যদি তারা এক হয়ে যেত, কতই না ভালো হতো, কত সুন্দর হইতো। এর চেয়ে বড় গিফট তাদের সন্তানকে তারা কি দিতে পারত যে তারা দুইজন এক হয়ে গেছে। এদিকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা ভালো ভালো একটা ইয়ে হচ্ছে, গসিপ হচ্ছে যে তৌহিদ আফ্রিদি এই আন্দোলন চলাকালীন সময়ে সে সরকারের পক্ষে ইনফ্লুয়েন্সারদেরকে নিয়ে একটা মুভ দেওয়ার ট্রাই করছে এবং সেই মুভের একটা সংবাদ আব্দুল্লাহ আল ইমরান নামের একজনের কাছে গেছে এবং সে সেটা রিভিল করে দিছে, সে সেটা বলে দিছে, সবাইকে প্রকাশ করে দিছে। এবং সে সেটা প্রকাশ করেছে বলে তৌহিদ আফ্রিদির এক ছোট ভাই তাকে ফোন করেছে যে ভাইয়া তুমি যেই সব স্ট্যাটাস দিচ্ছ সেই সব স্ট্যাটাস ডিলিট করে ফেলো, কারণ তৌহিদ আফ্রিদি যখন আবার ফেসবুকে আসবে এসেই সে ক্ষমা চাইবে। তখন এই ইমরান আবার সেই ছেলেটিকে বলেছে, হ্যাঁ সে যেন পোল্টি না মারে, সে যে কাজগুলো করেছে সেই কাজগুলোর কথাও যেন সে বলে। এবং আদতে তাই হয়েছে, সে সেই কাজগুলোর কথা বলে নাই এবং সে পোল্টি মারছে এরকম একটা কথার উল্লেখ করেও এই ইমরান আর একটা ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে। এখন সেই ইমরান তো তাকে নিয়ে দেখলাম যে কয়েকটা চ্যানেলে ইন্টারভিউ করছে। এখন কথা হচ্ছে যে তৌহিদ আফ্রিদি না, শুধু তৌহিদ আফ্রিদি না, অনেক আফ্রিদি, অনেক ইনফ্লুয়েন্সার, অনেক লোকই, অনেক শিল্পীও তলে তলে স্বৈরশাসক শেখ হাসিনার পক্ষে জপেছে। তারা চেষ্টা করেছে যে হাসিনার পক্ষে কথা বলে হাসিনার জন্যে কিছু একটা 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 আওয়াজ তোলা। এই চেষ্টাটা শুধু আফ্রিদি না, এটা অনেকেই করেছে এবং তারা ভুল করেছে সেটা তারা স্বীকারও করেছে পরবর্তীতে। এখন স্বীকার না করে তার উপায়ও নাই। হ্যাঁ, কিছু শিল্পী করেছে, কারণ এই কাজগুলো তাদেরকে করতে বলা হয়েছে। দেখা গেছে যে তারা যেহেতু একজন ইনফ্লুয়েন্সার, তাদের কথায় যেহেতু অনেক কিছু হয়, সেই জায়গা থেকে রাষ্ট্রপক্ষের অনেকেই তাদেরকে নক করছে যে তোমরা এই কাজটা করো। তো এই কাজটা করে হয়তো তারা বাধ্য হয়ে করছে, নয়তো তারা ভবিষ্যতে কোনো সুযোগ সুবিধা পাওয়ার লোভে করেছে, অনেকেই করেছে। কিন্তু এখন ওই সময় নয় যে যারা এগুলো করেছে তাদেরকে নিয়ে সমালোচনা করা। এখন আসলে সময়টা দেশ গড়ার। তারা করেছে, এটা মানুষ দেখেছে, মানুষ চিহ্নিত করে রেখেছে তাদেরকে। তাদের সবাই অনেকে আবার সেই সব পোস্ট ডিলিট করে ফেলছে যারা চেষ্টা করছিল সরকারের পক্ষে কথা বলতে, সেই সমস্ত স্ক্রিনশটও দিয়ে রাখছে অনেকে। কার ওয়ালে কখন কি পোস্ট হয়েছে সেটা সবাই দেখছে, জনগণ পাবলিক দেখছে। নতুন করে আর তাকে সামনে এনে তাকে লজ্জা দেওয়ার কিছু নাই, সে এমনিতেই লজ্জিত। যদিও এই হারুন সাহেবের সাথে তৌহিদ আফ্রিদির একটা ভিডিও আমরা দেখছি, একটা কন্টেন্ট দেখছি, যেখানে সে হারুন সাহেবকে চাচা বলে সম্বোধন করছে। হারুন সাহেব নাকি তার আঙ্কেল হয়, তার চাচা হয়। সেখানে খুবই আনঅফিসিয়ালি হারুন সাহেবের সঙ্গে একটা কন্টেন্ট সে করছে, ভিডিও বানাইছে। অর্থাৎ সেই ভিডিও থেকে বোঝা গেছে যে এই ডিবি হারুনের সাথেও তৌহিদ আফ্রিদির একটা ভালো সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আছে। তো সেই জায়গা থেকে ডিবি হারুনও তৌহিদ আফ্রিদিকে দিয়ে এটা করাইতে পারে। এখন তৌহিদ আফ্রিদি একটা ইয়াং ছেলে, তার বয়স কম, সে হয়তো এত কিছু সে বুঝতে পারে নাই, বুঝে উঠতে পারে নাই, সে হয়তো বিশ্বাসই করতে পারে নাই যে ছাত্রদের এই আন্দোলন সাকসেসফুল হবে। আমি কিন্তু এই আন্দোলন যখন যেদিন গুলি চলছে তার পরের দিনে আমি বলছি এই আন্দোলনটা গৃহযুদ্ধের দিকে যাবে, শ্রীলঙ্কার মতো অবস্থা হবে বাংলাদেশে। কিন্তু সেই যে আমি যে উপলব্ধিটা করেছি, এই উপলব্ধিটা তৌহিদ আফ্রিদি তখনই করতে পারবে যখন সে আমার বয়সে আসবে। একটা এজ দরকার মানুষের সেই জায়গায় যাওয়ার, সেই ভাব বুদ্ধি বিচার। হ্যাঁ, এখন বলতে পারেন যে তাহলে তৌহিদ আফ্রিদির যারা ব্যাচমেট তাদের কিভাবে আসলো, তাদের কিভাবে সেই বোধটা আসলো, তারা কিভাবে বুঝতে পারলো যে হ্যাঁ তারা এই আন্দোলনে যাইতে হবে, ছাত্রদের পক্ষে নামতে হবে, মাঠে নামতে হবে, তারা কেন গেল, তৌহিদ আফ্রিদি কেন গেল? এই প্রশ্নের উত্তর দিতে চাইলে আমি একটু আমার কাছে কোনো আনসার নাই। হ্যাঁ, এইখানে এই প্রশ্নের উত্তরে আমি ধরা, তাইলে তৌহিদ আফ্রিদি ভুল করছে এবং সেই ভুলের শাস্তি যদি শেখ হাসিনা পেয়ে থাকে তৌহিদ আফ্রিদিরও পাইতে হইতে পারে। এবং শাস্তি কিন্তু তারা কম পায় নাই, মাই টিভি কিন্তু ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। তৌহিদ আফ্রিদি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে প্রায় বিতাড়িত, সে সোশ্যাল মিডিয়াতে নাই, সে আর সোশ্যাল মিডিয়া আসবে না বলে ইয়ে করেছে, একটা স্টেটমেন্ট দিয়েছে। তো আমি কারো আসলে বিচার করা বা বিচার চাওয়া বা এই বিষয়ে কিছু বলতে আমি আমার জায়গা থেকে বলতে পারি না, কিন্তু মানুষ যেটা বলছে সেই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তৌহিদ আফ্রিদির বিষয়টা থেকে একটু ফিরে আসি। একটু আমরা নাগা চৈতন্য আর সাবিতা ধুলিপালা, কি নাম ভাই, সাবিতা ধুলিপালা। যাই হোক, নাগা চৈতন্য কিন্তু খুব পপুলার একজন অ্যাক্টর এবং বাংলাদেশের প্রচুর দর্শক তামিল মালায়ালাম ছবি দেখার কারণে নাগা চৈতন্যের ফ্যান। এই নাগা চৈতন্যের সঙ্গে সামান্থার যখন একটা ব্রেকআপ হয়েছে তখন কিন্তু অনেক দর্শকের মন ভেঙে গেছে যে এত সুন্দর একটা কাপল, এত সুন্দর একটা মানে জুটি, যাদের দেখতে একসঙ্গে এত ভালো লাগতো, তাদের বিচ্ছেদ হয়ে গেল। তাদের এই বিচ্ছেদটা অনেকেই মেনে নিতে পারে নাই। তো যাই হোক, 4 বছর হয়ে গেছে বিচ্ছেদ, 4 বছরের সংসার করে তারা বিচ্ছেদ করেছে। এর মধ্যে একটা গুঞ্জন কিন্তু উঠেছে, এই যে যার সঙ্গে এই যে সাবিতা ধুলিপালা, যার সঙ্গে নাগা চৈতন্যের যে একটা এঙ্গেজমেন্ট হলো, এই এঙ্গেজমেন্টের বীজ কিন্তু অনেক আগেই বপিত হয়েছে, রোপণ হয়েছে। তারা একটা ট্যুরে গিয়ে একটা মদ টেস্ট, ওয়াইন টেস্টের একটা শোতে গিয়ে তাদের একটা ইন্টারাকশন হয় এবং সেই ইন্টারাকশন থেকে নাকি তাদের এই বিষয়টা অনেকদিন ধরে চলছিল এবং এইটাকে নিয়েই সামান্থার সঙ্গে নাগার একটা দূরত্ব তৈরি হয় এবং সেই যে গুঞ্জনটা, সেই গুঞ্জনটা এখন ঘটেছে। এখন এই যে সাংবাদিকরা মাঝে মাঝে বলে যে ওর সঙ্গে অমুককে দেখা গেছে, ওর সঙ্গে অমুককে দেখা গেছে, ওর সঙ্গে ডেট করতেছে, এবং শিল্পীরা সেটা উড়িয়ে দেয়, বলে যে না, সে তো শুধু আমার বন্ধু, তার সঙ্গে আমি একবেলা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম মাত্র, আর কিছু না। তো তার পরবর্তীতে দেখা যায় যে কিছুদিন পরে সেই বন্ধুই তার বউ হয়ে যায়, এঙ্গেজমেন্ট হয়ে যায়। সেই একই ঘটনা ঘটলো নাগা চৈতন্যের সঙ্গে। তো যাই হোক, খারাপ লাগছে সামান্থার জন্য। আমার কাছেও এই নাগা চৈতন্য আর সামান্থার জুটিটা খুব ভালো লাগছে। যদিও নাগা চৈতন্যর একটা ইচ্ছা, তার ইচ্ছা সে কারে ভালোবাসবে, কার সঙ্গে প্রেম করবে, তার সাথে কার মনের মিল হবে, সেটা তার ব্যক্তিগত বিষয়, সে সম্পূর্ণ তার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু জুটি হিসেবে স্ক্রিনে বা যে ছবিটা আমি দেখলাম, এই সবিতা ধুলিপালার যে ছবিটা দেখলাম, সেখানে আসলে সামান্থাকেই আমার মানায়, এই সবিতাকে আমার কোনোভাবেই আমি ওই জায়গাটা ম্যাচ করাইতে পারছি না। দর্শক, আপনারা এই বিষয়টাকে কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।